অধ্যাদেশ জারি করে ইসিকে গণভোট আয়োজনের নির্দেশ দিতে সরকারকে পরামর্শ দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বলেছেন, সংসদ নির্বাচনের সাথে গণভোট হলে নির্বাচন বানচালের যে কোনো প্রচেষ্টা এড়িয়ে যাওয়া সম্ভব। এছাড়া সমমনা দলের নেতারা বলেছেন, গণভোট নিয়ে বিএনপির ছাড় দেওয়ার মানসিকতা রাজনীতিতে বিশ্বাসের ব্যবধান কমিয়েছে। এদিকে বিএনপি মহাসচিবের সাথে সাক্ষাৎ করে বাংলাদেশের সামরিক খাত, আইসিটি খাত সহ বিভিন্ন সেক্টরে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছেন ঢাকায় সফররত তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী এ বেরিস একিনচি।
ফ্যাসিবাদ এখনো পর্যন্ত রয়ে গেছে, শুধুমাত্র হাসিনা।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের চার মাস আগে জাতীয় প্রেসক্লাবে আগামী নির্বাচনের গুণমান সম্পন্ন ও সবার জন্য গ্রহণযোগ্য করা চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক আলোচনা সভার আয়োজন করে নাগরিক যুব ঐক্য।
পুলিশের নিরাপত্তার প্রশ্ন।
আলোচনায় উত্তাপ ছড়ায় অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের অভিযোগ নিয়ে। প্রশ্নবিদ্ধ উপদেষ্টাদের অব্যাহতি দেওয়ার দাবি তোলেন কেউ কেউ।
গাদ্দার উপদেষ্টাদের কথা আপনি বলছেন, অনতিবিলম্বে তাদের নাম জাতির সামনে আপনাকে প্রকাশ করতে হবে, অন্যথায় এই গাদ্দার উপদেষ্টারা তারা তো আগামী নির্বাচনকে বানচাল করার জন্য তারা তো ষড়যন্ত্র করতে পারে, চক্রান্ত করতে পারে।
এই সরকারের নেতৃত্বে যদি আগামী নির্বাচন করতে হয়, তাহলে উচিত হবে আগামী সাত দিনের মধ্যে যেসব উপদেষ্টার কারণে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ, তাদেরকে অনুরোধ করা অব্যাহতি নেবার জন্য।
অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ অবশ্য এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। প্রশ্ন তোলেন, সাংবিধানিক আদেশ দেওয়ার মতো এখতিয়ার বর্তমান সরকারের আছে কিনা।
সরকার অধ্যাদেশ জারি করে অথবা আরপিওতে সংশোধনী এনে একটা গণভোট পরিচালনা করার জন্য নির্বাচন কমিশনকে ক্ষমতা প্রদান করতে পারে এবং নির্বাচন কমিশন সেই গণভোটটা করতে পারবে একই দিনে, জাতীয় সংসদ নির্বাচনের দিনে। নির্বাচনের দিনে যে গণভোটের রায়টা আসবে সেই ফলাফল যেমন একই বাইন্ডিং হবে পার্লামেন্টের উপরে, আর আগে হলেও একই বাইন্ডিং হবে। কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারবো নির্বাচন বিলম্বিত করার যে কোনো প্রয়াসকে আমরা।
বিএনপি বলেছে গণভোটের কথা, এবং সেই গণভোট কিভাবে হতে পারে সেটা বলেছে। যে বিশ্বাসের যে বিরাট ব্যবধান ছিল সেই ব্যবধানটাও কিন্তু অনেকখানি ঘুচে গেছে।
বিকেলে গুলশান কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের সাথে সাক্ষাৎ করেন ঢাকায় সফররত তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী। দুই নেতার আলোচনায় গুরুত্ব পায় আগামী নির্বাচন আর বিনিয়োগ ইস্যু।
টার্কিও সবার মতো অতি সত্বর নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আসলে নতুন সরকারের সাথে কাজ করার জন্য উদগ্রীব।
তারা একটা জয়েন্ট ডিফেন্স ইন্ডাস্ট্রি সেট আপের জন্য বাংলাদেশ সরকারের সাথে আলাপ আলোচনায় আছে, তো সেই বিষয়ে আমরা আমাদের কোঅপারেশন অব্যাহত থাকবে। সেটা।
শীঘ্রই বাংলাদেশে তুরস্কের প্রধানমন্ত্রী সফর করতে পারেন বলে জানা গেছে।
বন্ধুত্ব।
আরেফিন শাকিল, Jamuna news, ঢাকা।